বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে হোমিওপ্যাথিক টপিক, ওটা হচ্ছে চুল সাদা হয়ে যাওয়া। চুল সাদা হয়ে গেলে কি করা যায়? চুল সাদা হওয়ার অনেকগুলো কারণ আছে। এক হচ্ছে বয়স বেড়ে যাওয়া। বয়স যদি বেড়ে যায়, 40-এর উপরে চলে যায়, তাহলে চুল সাদা হতে আরম্ভ হয়ে যায়। এই জন্য মেন যে দায়ী আছে সে হচ্ছে আমাদের শরীরে হরমোন। থাইরয়েডে কম সিক্রেশন হতে আরম্ভ হয়ে যায় এবং অন্য অন্য প্রবলেমের জন্য এটা হতে পারে। বুড়ো বয়সে থাইরয়েডিয়াম যদি কমে যায় কিংবা চুল যদি সাদা যদি হয়, তাহলে থাইরয়েডিয়াম 200 পোটেন্সি সপ্তাহে একবার দেবেন, আর সেটা আপনি দেবেন কন্টিনিউয়াসলি ফর 2 থেকে 3 মাস। এরপরে যেটা ওষুধি হচ্ছে ওটা হচ্ছে লাইকোপোডিয়াম আর অ্যাসিড ফস। যদি কোনো মানুষের চুল যদি কম বয়সের মধ্যে যদি সাদা হয়ে যায়, তো ওকে সবচেয়ে আগে লাইকোপোডিয়াম 200 পোটেন্সি একবার দেবেন, আর দ্বিতীয় দিন ওকে অ্যাসিড ফস ঔষধি দেবেন। এটা যদি 3 মাস যদি রেগুলার দেওয়া হয়, তাহলে এই ওষুধটা আশা করি যে কমে যায়। এরপর 15 দিন পর পর দেবেন আলটারনেটলি লাইকোপোডিয়াম আর অ্যাসিড ফস। এরপরে যে ওষুধি হচ্ছে ওটা হচ্ছে ন্যাট্রাম মিউর। যদি কোনো মানুষের খুব বেশি দিন ধরে যদি কোনো রোগ আছে, কোনো রোগে যদি সে ভুগেছে আর ভুগে যাওয়ার পর তার চুল সাদা হয়ে যাচ্ছে, তাহলে তাকে ন্যাট্রাম মিউর ওষুধি 30 পোটেন্সিতে দিনে 4 বার দিলে অনেকটা রিলিফ পাওয়া যায়। কিন্তু দুদিন তিন দিন নয়, এটা দিতে হবে আপ টু কমসে কম 1 মাস অবধি। পাইলোকার্পাস যদি চুল যদি সাদা হয়ে যায়, আর এই চুল সাদা হওয়ার জন্য তাকে যদি আপনি ওকে আবার ফিরিয়ে এনে কালো যদি করতে চান, তাহলে পাইলোকার্পাস ওষুধই 20 দিন পর পর 1 এম পোটেন্সিতে 2 ফোঁটা করে আপনি যদি রেগুলার খান, তাহলে চুলটা আপনার সাদা হওয়ার চান্স থাকবে না, চুলটা আবার ব্যাক করে দিয়ে কালো দিকে আসতে পারে। আশা করি এই ছোটো ভিডিও আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে দয়া করে আপনার প্রিয়জনকে পাঠান এবং আমার সঙ্গে থাকুন। নমস্কার, জয় হিন্দ। Long live homeopathy, long live Hahnemann.